দ্বিঘাত সমীকরণ সমাধান করি, এক্সারসাইজ 1.2, ক্লাস 10। 4-এর 1 নম্বর অঙ্ক, 3y square minus 20 equals to 160 minus 2y square। এটাকে আমাদের সমাধান করে ওয়াইয়ের মান বের করতে হবে। তাহলে 3y square minus 20 equals to 160 minus 2y square, বা আমরা লিখতে পারি 3y square minus 2y square বাদিকে আসলে প্লাস 2y square সমান 160 মাইনাস 20, ডান দিকে গেলে প্লাস 20, বা 5y square সমান 180, বা ওয়াই স্কোয়ার সমান 180 বাই 5। 5 দিয়ে 180-কে কাটলে 36, বা ওয়াই স্কোয়ার সমান 36, বা ওয়াই সমান, বাদিক থেকে স্কোয়ার উঠলে ডান দিকে প্রথমে প্লাস মাইনাস চিহ্ন হবে, পরে রুট ওভার চিহ্ন, রুটের তলায় ডান দিকের সংখ্যা বসবে। তাহলে ডান দিকের সংখ্যা 36 রুটের তলায় বসলো। তাহলে পাওয়া গেল ওয়াই সমান প্লাস মাইনাস রুট ওভার 36, বা ওয়াই সমান প্লাস মাইনাস 36-এর বর্গমূল 6। তাহলে ওয়াই মান পাওয়া গেল প্লাস মাইনাস 6। অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান কমা ওয়াই সমান প্লাস মাইনাস 6, অ্যান্সার। কারণ আমরা জানি দ্বিঘাত সমীকরণের দুটি করে উত্তর পাওয়া যায়, এক্ষেত্রে একটি পাওয়া গেল প্লাস 6, অপরটি মাইনাস 6। দশম শ্রেণীর আরও অঙ্ক পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।